প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই শশাগুলো চাষ করে থাকে। বন্ধুরা, এই শশার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই শশাগুলো চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই শশাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই শশা চাষে কিন্তু তেমন খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু এই শশা চাষ করতে পারে। কারণ শশা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, শশার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে অনেক উপকার পাবেন। আমরা নিজেরাই কিন্তু শশাগুলো চাষ করে থাকি, তো আপনারাও চাইলে শশাগুলো চাষ করতে পারেন। তো শশা চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই শশার বীজগুলো আগে জমিতে রোপণ করবেন এবং তারপর আপনারা এই শশাগুলো খাবেন। তাহলে কিন্তু আপনারা এই শশাগুলো নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রিও করতে পারেন। তো এই অত্যন্ত উপকারী শশাগুলো কিন্তু আমরা নিজেরা বাড়ির আশেপাশে খুব সহজে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই শশাগুলো চাষ করতে পারেন। শশা গাছগুলো দেখে নিন আপনারা আগে, শশা আপনারা কিভাবে খাবেন বন্ধুরা। আগে শশার জমিগুলো আগে বাড়ির আশেপাশে চাষ করবেন এবং তারপর এই শশাগুলো বাড়ির আশেপাশে চাষ করার পর যদি আপনারা শশার বীজগুলো এবং জমিতে যদি রোপণ করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের জমিগুলো কিন্তু ভালোভাবে আপনারা চাষ করতে পারেন এবং রোপণ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু শশা এবং শশার বীজগুলো রোপণ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু শশা এবং শশার বীজগুলো কিন্তু জমিতে রোপণ করতে পারেন, কারণ অত্যন্ত উপকারী এই শশাগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জে বাড়ির আশেপাশে চাষ করি এবং তারপর এই জমিতে কিন্তু রোপণ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু জমিতে এবং বাড়ির আশেপাশে শশা এবং শশার বীজগুলো কিন্তু রোপণ করতে পারেন, কারণ অনেক উপকারী এই শশাগুলো কিন্তু গ্রামগঞ্জে আমরা চাষ করে থাকি। তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এই শশাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই শশার বীজগুলো যদি বাড়ির আশেপাশে রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনাদের ফসল খুবই সুন্দর এবং ভালো হবে। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু শশা চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু শশাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, কারণ শশা খেলে কিন্তু অনেক উপকার পাবেন বন্ধুরা, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।